নিজস্ব একটি ভবন। আজ ১৯শে অগস্ট মহাজাতি সদনের প্রতিষ্ঠা দিবস। তোমাদের সকলকে জানাই, সেই দিন রবীন্দ্রনাথ যে গানটি মহাজাতির উদ্দেশ্যে নিজে গেয়েছিলেন এবং আশীর্বাদ করেছিলেন, সেটি এখন আমাদের রাজ্য সঙ্গীত। এখন যে কোনো সরকারি অনুষ্ঠানের সূচনায় এই রাজ্য সঙ্গীত গীত হয়। পশ্চিমবঙ্গ বিধানসভার মাননীয় অধ্যক্ষ শ্রী বিমান বন্দ্যোপাধ্যায় মহাশয় জ্বালিয়ে তুললেন এই প্রদীপ। মহাজাতি সদনের প্রতিষ্ঠা দিবসে আজ ৮৭তম প্রতিষ্ঠা দিবস। ৮৬ বছর আগে এই ভবনের পরিকল্পনা নেওয়া হয়েছিল।
জানিয়েছেন। তো মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা আমন্ত্রণ করেছিলাম। আমি ব্যক্তিগতভাবে মাননীয় মুখ্যমন্ত্রীকে বলেছিলাম যে এই প্রতিষ্ঠা দিবসে আপনি আসুন। উনি বিভিন্ন কাজে ব্যস্ত থাকার জন্য আসতে পারেননি।
মহাশয়, কালকে ঝরে যাবে এমন পুষ্পস্তবক নয়, দিনে দিনে বেড়ে উঠবে এমন একটি গাছ। বরণ করে নেওয়া হচ্ছে নারী ও শিশু কল্যাণ ও সমাজ কল্যাণ এবং শিল্প বাণিজ্য উদ্যোগ বিভাগের মাননীয় মন্ত্রীকে, ডাক্তার শশী পাঁজা মহাশয়া। মহাজাতি সদনের সমস্ত অনুষ্ঠানে তার উপস্থিতি, যার আন্দোলনই বলবো এত বছর ধরে চলে আসছে, দেশ প্রকাশন থেকে তিনি এগিয়ে রাখছেন বাংলা ভাষাকে। এবার মহাজাতি সদনের বড়বাবু শ্রীকান্তের ৩২ বছর ধরে তিনি দায়িত্ব সামলেছেন শ্রী নির্বেদ রায় মহাশয়, প্রাক্তন বিধায়ক, বিশিষ্ট লেখক। শ্রদ্ধা জ্ঞাপন করছেন মাননীয় সচিব নুরুল হুদা মহাশয়। অছি পরিষদের অন্যতম মাননীয় সদস্য শ্রী সুধাংশু শেখর দে মহাশয় অনেক উত্তরীয় দিয়ে।
আমরা অতিথিদের, এরা শুধু অতিথি নন, এনারা অভিভাবক, এরাই সব কাজ। এবং আপনাদের সকলের পক্ষ থেকে সচিব মহাশয়কেও ধন্যবাদ জানাই। 23শে জানুয়ারি, 19শে অগস্ট, এইভাবে তিনি এতগুলো রাজ্যের শহরের আশপাশের স্কুলকে নিয়ে সবার মধ্যে ছড়িয়ে দিচ্ছেন মহাজাতি সদনের ঐতিহ্য, এ আমাদের পরম পাওনা। ধন্যবাদ আপনাদের সকলকে, নমস্কার জানিয়ে এবং যারা এই চমৎকার মুহূর্তগুলো
মাননীয় প্রধান বক্তা শ্রী নির্বেদ রায়, তার বক্তব্য শোনার জন্যই আমরা, কারণ এটা খুবই গুরুত্বপূর্ণ এবং এই সাবজেক্টটাও চয়ন করেছেন মাননীয় আমাদের অত্যন্ত শ্রদ্ধেয় অধ্যক্ষ স্পিকার, অনারেবল স্পিকার শ্রী বিমান বন্দ্যোপাধ্যায় এবং আমরা প্রত্যেকে অছি পরিষদ।
আমরা যারা লিখতে পারি না তাদের কাছে অনেক উঁচু একটা মানুষ, যিনি যারা লিখতে পারেন তাদের বইপত্র ছাপেন। তো সেই রকম একটি মানুষ যিনি কখনো বলবেন না, আমাদের দিয়ে বলাবেন, এমন লোককে নিয়ে চলা খুব।
ছাড়ো ছাড়ো শত করো। কোন আলোতে প্রাণের প্রদীপ জ্বালে। পরশমণি ছোঁয়াও প্রাণে। আমারি দেহ।